আসসালামু আলাইকুম, আমি জামান মনির বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। আজকে বলবো আমরা আমেরিকায় নিউ ইয়র্কে কেমন আছি। করোনা ভাইরাসের প্রভাবে সব কিছু বন্ধ, আমরা কেমন আছি আপনাদের বলবো। এটা দেখতে পাচ্ছেন একটা public school, elementary school. স্কুলের সকল কার্যক্রম বন্ধ থাকলেও এখনও স্কুলে কিছু কিছু কার্যক্রম ওপেন আছে, যেমন বাচ্চাদের টেক কেয়ার করা, বাচ্চাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো পরিবেশন করা, এগুলো ওপেন আছে। দেখতে পাচ্ছেন একটা লোকও নাই রাস্তায় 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 একটা লোকও নাই। এই স্কুলের ভিতরে দেখেন টিচাররা আছে ঠিকই ভিতরে। আমিও টিচারের দায়িত্ব পালন করতেছি, কিন্তু কোনো বাচ্চা আসে নাই স্কুলে, ক্লাসে কোনো বাচ্চা নাই। কিছু কিছু ক্লাসে দুই একটা বাচ্চা আসছে, তাদের বাবা মা হয়তো স্কুলে রেখে তাদের কাজে কাজে গেছে, কিন্তু স্কুলে কোনো বাচ্চারা আসে নাই। এটা হলওয়ে, কিছু কিছু সিকিউরিটি বসে আছে ওখানে, স্টাফ, স্কুলের স্টাফ। এই আর একটা এলাকায় আসলাম, এটা খুবই আপনার ব্যস্ত এরিয়া। কিছু কিছু বাস সার্ভিস চালু আছে, ট্রেন সার্ভিস চালু আছে। মানুষ একদম ঘর থেকে বের হচ্ছে না জরুরি প্রয়োজন ছাড়া। আসলাম, এখন একটা স্টোরে আসলাম। এটা একটা খুবই একটা বিজি স্টোর, সবসময় অনেক লম্বা লাইন থাকে, কিন্তু আজকে দেখতেছেন একটা লোকও নাই, একদম ফাঁকা। সব স্টোরে কোনো লোক নাই। আর একটা এরিয়া আসলাম, এরিয়া খুবই বিজি থাকে এই এরিয়া, সব দোকানপাট এখানে, গ্রোসারি বলেন, ব্যাংক বলেন, সব এখানে। কিন্তু এই এরিয়া এখন একদম জনশূন্য বলতে গেলে। কিছু কিছু মানুষ দেখা যায় রাস্তায় রাস্তায় দুই একটা মানুষ দেখা যায়, কিন্তু সব দোকান বন্ধ, স্টোর সব বন্ধ। ম্যাকডোনাল্ডস ওপেন আছে, কিন্তু অনলি টু গো অর্ডার, কেউ বসে খেতে পারবে না ম্যাকডোনাল্ডস এখন।
আর একটা এরিয়া আসলাম, এখানে দেখতেছেন যে এটা একটা ইসলামিক সংগঠন, এরা মানুষকে ফ্রি খাবার দিচ্ছে, লাইন দিছে মানুষ এবং সবাই 6 ফিট ডিস্টেন্স রেখে মানে লাইন দিছে, 6 ফিট ডিস্টেন্স রেখে লাইন দিয়ে খাবার নিতেছে এবং খাবার তাদের হাতে তুলে দিচ্ছে ভলান্টিয়াররা। দেখতেছেন এখানে আপনার খাবারের মধ্যে ব্রেড আছে, টুনা ফিশ, স্যালমন, তারপরে পটেটো, স্যুপ, ভেজিটেবল স্যুপ, বিভিন্ন খাবার তারা দিচ্ছে ফ্রি। এটা ইসলামিক সংগঠন ইকনা, এটা নাম হলো ইকনা। এখানে দেখেন তারা ফ্রি খাবার দিতেছে, কিন্তু তেমন লোক পাইতেছে না। আর আমাদের দেশে মানুষ খাবারের দাম এত পরিমাণ বাড়াইছে, খাবারের দাম ডাবল করে ফেলছে। কয়েকজন মানুষ দাঁড়াইছে তার খাবারের জন্য। আর একটা এরিয়া আসলাম, এই এরিয়াটাও মোটামুটি সবসময় বিজি থাকে, কিন্তু দেখেন কোনো গাড়ি নেই রাস্তায়, একদম ফাঁকা। এই হলো মোটামুটি যে নিউ ইয়র্ক এখন নিউ ইয়র্ক শহর নাই আর কি, ভুতুড়ি পল্লী হয়ে গেছে, কেউ মানে বাইরে বের হইতেছে না।